ছাতারপাড়া বাজার। আজ আমি আপনাদেরকে দেখাবো ছাতারপাড়া বাজার।
এই সাইডে হচ্ছে আমলায় যেতে হয়, আর এই সাইডে পেপল বাড়িয়া যেতে হয় এই সাইড দিয়ে।
বাড়িয়া
এদিকে
বাড়াকেন্দিয়া।
ব্যবসা ভালোই চলে আমার।
এই স্যান্ডেলগুলো কত করে যাচ্ছেন?
এগুলো 100 টাকা, 110 টাকা, 90 টাকা, 60 টাকা, অনেক রকম দাম আছে।
এই বাজারে যা কিছু আছে সম্পূর্ণ আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
কেমন টেস্ট কেমন? এই বাজারের কি বিখ্যাত নাকি এটা?
বিখ্যাত।
এখানে হাট কি কি বার বসে?
শুক্রবার আর সোমবার
শুক্রবার আর সোমবার। এটা কি সবজি হাট বসে না গরু ছাগলের হাট সহ বসে?
খালি সবজি।
ব্যবসা বাণিজ্য কেমন হয়?
ভালো হয় এখানে, ব্যবসা বাণিজ্য খুব ভালো হয়।
এই সকল সবজিগুলো কোন জায়গা থেকে কোন জায়গা থেকে আসে?
এটা বিভিন্ন জায়গায় থেকে আসে, ভেড়া মারা আসে, পোড়া দোয়া, খোলসা খুন্ডি, আলমডাঙ্গা।
ছাতারপাড়া মাধ্যমিক বিদ্যালয়ে হাট বসে, সেই হাটটি আমি আপনাদের মাঝে তুলে ধরব। প্রিয় বন্ধুরা, ভিডিওটিকে আপনারা লাইক, কমেন্ট এবং শেয়ার করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন আশা করি। তাহলে শুরু করছি আজকের ভিডিও।
আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আমি আজকে আপনাদেরকে যে বাজারটি দেখাবো এই বাজারটা হচ্ছে কুষ্টিয়া জেলার অন্তর্গত দৌলতপুর উপজেলার ছাতারপাড়া বাজার। ছাতারপাড়া বাজার আজকে আমি আপনাদের মাঝে তুলে ধরবো, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন আশা করি। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার পিছনেই কিন্তু ছাতারপাড়া বাজার, বিশাল বাজার, আপনারা লক্ষ্য করুন। এই যে এটা হচ্ছে ছাতারপাড়া বাজার।
এই বাজারটি হলো কুষ্টিয়া জেলার দৌলতপুর উপজেলার একটি অংশ। চারিদিকে শুধু গ্রাম আর গ্রাম, তারই মাঝখানে এই ছাতারপাড়া বাজার। এই বাজারটি হলো তিন রাস্তার মোড় বিশিষ্ট।
ভাই কেমন আছেন? বলতেছি যে এটা হচ্ছে দৌলতপুর উপজেলার ছাতারপাড়া বাজার। এই ছাতারপাড়া বাজারের এখানে দেখতে পাচ্ছি যে তিন রাস্তার মোড়। এই তিন রাস্তার মোড় কোন দিকে?
এটা আমলা, এটা পেপল বাড়ি,
কি এই সাইডে হচ্ছে আমলায় যেতে হয়, আর এই সাইডে পেপল বাড়িয়া যেতে হয় এই সাইড দিয়ে, তাই তো?
পেপল বাড়িয়া।
আচ্ছা, আর এই পিছন সাইড এদিকে
বাড়াকেন্দিয়া।
বারাগান্দিয়া, তাই তো? আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
এই বাজারের ব্যবসা বাণিজ্য সম্পর্কে ধারণা দেব।